নির্বাচনের জন্য প্রস্তুতি কিভাবে নিচ্ছেন আপনারা? নির্বাচন নিয়ে কি ভাবছেন আপনারা?
বিএনপি সবসময় একটি নির্বাচনমুখী দল। আমাদের প্রথম কথা যে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে এবং আমাদের জনগণের জন্য কাজ করতে হবে,
যেটা আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান বারবার বলে যাচ্ছে।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলতেছেন। এবং আমরা যেগুলি কল্যাণমুখী কাজ, আমরা শুধু বিএনপি, আমরা খালি কমিটি করলে তো হবে না, জনগণের পাশে থাকতে হবে আমাদের। জনগণের দুঃখ দুর্দশায় যখন লাঘব হয়, এই ধরনের আমাদের কর্মকাণ্ডের মধ্যে আমাদের জড়িত থাকতে হবে। আমি মনে করি আমাদের, বিশেষ করে আমাদের দল আগামী দিনে, বিশেষ করে আগামী 4 ফেব্রুয়ারি আমাদের ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আমাদের কোকো কিশোর টুর্নামেন্ট আমাদের হচ্ছে এবং আমরা চাচ্ছি আমাদের তরুণদেরকে সম্পৃক্ত করার জন্য।
প্রতিটা আসন কিভাবে সাজানো যায় এই ধরনের কোনো প্রস্তুতি নিচ্ছেন কিনা? কারণ চট্টগ্রাম মহানগরের ভিতরে তো বেশ কিছু আসন আছে।
কমিটি সাজানোর মাধ্যমে, কমিটিগুলি থানা, ওয়ার্ড কমিটি, ইউনিট কমিটিগুলি সাজানোর মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি কিছুটা 50% হয়ে যাবে এবং তাদের কাজ কর্মকাণ্ড শুরু হলে বাকিটা আমরা এই ইলেকশনের নির্বাচনের কাজ আমরা করতে পারব।
তরুণ ভোটারদেরকে মাথায় রেখে চট্টগ্রাম মহানগর বিএনপি কি কাজটুকু করে যাচ্ছে বা তরুণদের কাছে আপনাদের দলকে আরো আকর্ষণীয় করতে কি কাজটুকু করে যাচ্ছেন?
তরুণদের তো মেইন যারা ছাত্র যুবক আছে তাদের তো মূল দায়িত্ব হচ্ছে লেখাপড়া করা। লেখাপড়ার সাথে সাথে তারা যেন খেলাধুলা মন দিতে পারে, তাদেরকে খেলাধুলার দিকে আকৃষ্ট করতে পারে এবং তাদের জন্য কিছু প্রতিযোগিতা, এই যে যারা বিভিন্ন ধরনের ফার্স্ট হবে তাদেরকে পুরস্কৃত করা এবং তাদেরকে উদ্বুদ্ধ করা, বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
নাগরিক কি সমস্যা আছে বর্তমানে সেগুলোকে নিয়ে আপনি কাজ করছেন কিনা? কারণ নাগরিক সমস্যা আমরা অনেক দেখেছি, আমরা নগর কিন্তু অনেকাংশ অসুস্থ, আমরা দেখি স্বাস্থ্য খাতে একটু উন্নয়ন প্রয়োজন, শিক্ষা খাতে উন্নয়ন প্রয়োজন, শিক্ষকদের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কিছু আমরা অবৈধ পন্থা অবলম্বন করতে দেখি, ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি, আমরা কিশোর গ্যাং দেখি, আমরা মাদক দেখি। দিন শেষে কিন্তু আমাদের এই চট্টগ্রাম শহর আসলে অসুস্থ। এই চট্টগ্রাম নাগরিক কি সমস্যা আছে তা নিয়ে আপনারা স্টাডি করছেন কিনা?
এখানে আমাদের নাগরিক সমস্যার মধ্যে আমি সবচেয়ে কয়েকটা আপনাকে বলবো। একটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের নাভিশ্বাস করে ফেলতেছে এবং যেটা কিন্তু এখনো পর্যন্ত যদিও সরকার ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করে যাচ্ছে, বিভিন্ন ট্যাক্স কমিয়ে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ডলার রেট বেড়ে যাওয়ার কারণে কিন্তু দ্রব্যমূল্যের দাম কমছে না। এটা মানুষ কিন্তু এখনো অনেক যারা নিম্ন আয়ের মানুষ আছে তারা কিন্তু এটা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আশা
দ্রব্যমূল্য বলেন, মাদক বলেন, তারপর কিছু সব এইসব রোধে চট্টগ্রাম মহানগর বিএনপি কি কাজ?
মাদক দ্রব্য আর একটা বড় সমস্যা যে, আর এটাও কিন্তু, এটা কিন্তু আমরা সরকারের পাশাপাশি আমাদের রাজনৈতিক দলের আমাদের দায়িত্ব রয়েছে, যেহেতু সামাজিক দায়িত্ব এটা। তৃতীয় কথা হচ্ছে আমাদের চট্টগ্রাম যদিও এখানে আমাদের এখানে ফ্লাড সিচুয়েশন, যেটা আমাদের ইয়ে হয়, পানির যেটা সমস্যা হয়, জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা সরকার হাজার হাজার কোটি টাকা, গত ফ্যাসিস্ট সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করেছেন, কিন্তু এই জলাবদ্ধতা কতটুকু সমাধান হয়েছে? তা আমি বর্তমান আমাদের মেয়র সাহেব ডাক্তার সাদাত সাহেবকে অনুরোধ করব, এই জলাবদ্ধতা রোধে নতুন কোনো উনি কী পরিকল্পনা নিচ্ছেন এবং জনগণের যেন লাভ হয় সে ধরনের, যেন জলাবদ্ধতা না হয়। কারণ চট্টগ্রাম শহর এমন একটা শহর যেখানে জলাবদ্ধতা হওয়ার কোনো প্রশ্নই নাই, সেখানে কেন আমাদের একমাত্র প্ল্যানিংয়ের অভাবে এখানে সমন্বয়, আজকে দেখলাম একটা সমন্বয়হীনতার কারণে কিন্তু এখানে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। এখানে সিডিএ এবং ওয়াসা এবং আমাদের বিশেষ করে সিটি কর্পোরেশন সমন্বয়ের মাধ্যমে এইসব জলাবদ্ধতা দূরীকরণ করা দরকার এবং জনগণের অনেক যানমাল নষ্ট হচ্ছে। সুতরাং এটা
এই জায়গায় বিএনপি, মহানগর বিএনপি কি কাজটুকু করতে পারে, মানে এইসব সমাধান?
আমরা সরকারকে বলতে পারি, সিটি কর্পোরেশন বলতে পারি, আমরা সচেতনতা সৃষ্টি করতে পারি। এবং আরেকটা এখানে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার জন্য আরেকটা হচ্ছে পলিথিন একটা বড় সমস্যা। এই পলিথিনটা কিন্তু সরকারের ব্যান করেছে শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত কার্যকর হয়নি। এই পলিথিনটা বিভিন্ন নালা নর্দমাগুলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং এই পলিথিন একটা আমাদের জন্য বড় সমস্যা। এই পলিথিনের কারণে কিন্তু আমাদের যে জলবদ্ধতা, এটাও জলাবদ্ধতা একটা আরেকটা কারণ, সেটাও সরকারকে নজর দিতে হবে।